আমরা এখন ফুটি খাচ্ছি।
তোমাদের ডোনা এখন ফুটি খাচ্ছে, দিদিভাইও ফুটি খাচ্ছে, আর ডোনা ট্রেনে উঠে গেছে। এখন ডোনা কোথায় যাবে? কোথায় যাবে? বাড়িতে। বাড়িতে গিয়ে তোমাদেরকে খেলনা কাতি দেখাবে, অনেক খেলনা কিনেছে ডোনা।
একদম গরম বিস্কুট,
এই যে গরম গরম বিস্কুট,
একদম নরম গরম বিস্কুট,
দিলখুশ,
বাদাম চাট, বাদাম পানি দিলে খাওয়া যায় দিলখুশ।
এই দেখো বন্ধুরা, আমার পাপা নাক ডেকে ঘুমাচ্ছে আর দিদি ভাই এখন ফুটি খাচ্ছে। আর ওইদিকে কত দিলখুশালা। দিলখুশ মানে জানো কি? আমি তো জানতাম যে মন খুশি হওয়া, কিন্তু না বন্ধুরা, দিলখুশ মানে খাবার জিনিস। কত খাবার জিনিস তোমরা খাবে আমার সঙ্গে। দেখো কি সুন্দর না পার সাইডের জায়গাগুলো, কত পছন্দ আমার। আর ওরা দেখো যে যার কাজে ব্যস্ত। আমার দিদুন এখন মোবাইল ঘাটছে, মামাই মোবাইল ঘাটছে, আর দাদানেরও কানের মধ্যে হেডফোন ঢোকানো। আর দিদি ভাই খেতেই ব্যস্ত, পাপা তো ঘুমাচ্ছে, সবাই ফোন দেখছে, তাহলে আমি কি করব বলো? তাই জন্য ভাবলাম আমিও একটু ভিডিও করে নিই। মাকে বললাম, মা আমার ভিডিওটা করো। তাই জন্য এখন আমি খাচ্ছি, এমনি করে করে খাচ্ছি, একদম বাজে খেতে। এটা ফুটি না জানো তো, কি জানি রসনা গুলে দিয়েছে, খুব পচা খেতে, তাও আমাকে খেতে হচ্ছে। 20 টাকা দাম নিয়েছে, না খেলে হয়? তাহলে তো আমাদের লস হবে। মা আর আমি দুজনেই হেসে গুড়িয়ে দিলাম। এত পচা খেতে কি বলবো।
কি কিনেছি যে টর্চ লাইট কিনেছি, পাখা কিনেছি, আর
কত খেলনা কিনেছি, ফুটি চেয়ার।
ফুটি। খাও খাও খাও।
তোমরা খাও, একটু খাও, খেয়ে নিয়েছে। চলো বন্ধুরা, আবার বাড়ি গিয়ে ভিডিও করব, বলে দাও।
বন্ধুরা,
আবার বাড়ি গিয়ে ভিডিও করব। আমরা অনেক মজা করেছি, তাই তো? তো টাটা করে দাও, টাটা। এই শশা খাওয়ার জন্য কত ঝগড়া করলো।
দীঘা হচ্ছে হাওড়ার সবথেকে সস্তা ট্রেন, ঠিক আছে? এই ট্রেনের কোনো মান সম্মান, তা এই ট্রেন সবার লাস্টে মানে ভাঙাচোরা লাইন যেটা পাবে।
টুকি এদিকে তাকা, ভালো ডোনা, ভালো।